নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় আপডেট নিয়ে, যেখানে আইএফএ শিল্ডের ফাইনালে কি আমরা বাঁশি হাতে আরও একবার হরিশ কুন্ডুকে দেখতে পাবো, কি আপডেট রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে east bengal কিন্তু একজন তাদের পুরাতন টার্গেটের প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে, দুর্দান্ত সাইনিং, সেই নিয়ে আপডেট শেয়ার করা, বেশ কিছু বড় আরও ফুটবল আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলবো আইএফএ শিল্ডের কলকাতা ডার্বি নিয়ে। হ্যাঁ, ডার্বি ম্যাচ, তার উপর ফাইনাল ম্যাচ, একটা তো লড়াই হবে বুঝতে পারছি, কারণ east bengal এই সিজনের দুটো ডার্বি ম্যাচ জিতে রেখেছে। প্রথমে তারা জিতেছিল যেটা হলো সিএফএল, সেখানে ডার্বি ম্যাচ জিতেছিল। তারপরে যেটা হলো ডুরান্ড কাপ, সেখানেও ডার্বি ম্যাচ জিতেছিল। তো এবার কিন্তু ইস্টবেঙ্গলের কাছে শুধু ডার্বি জেতা নয়, east bengal দীর্ঘদিন ট্রফি পায়নি, তো সেই জায়গায় ট্রফিটা east bengal ঘরে তুলতে চাইবে এবং 30তম আইএফএ শিল্ড কিন্তু ঘরে রাখতে চাইবে east bengal. কিন্তু সেই জায়গাতেই শোনা যাচ্ছে যে খেলা হচ্ছে মাঠের বাইরে। হ্যাঁ, মাঠের বাইরেও অনেক রকম খেলা হয়, সেটা তোমরা সবাই জানো। আমি অন্তত চাই যে খেলাটা খেলার মতন হোক, কোনো রকমভাবে সেটিং করে যেন খেলাটা না হয়। সেই সেটিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছে, মোটেই জিনিসটা ভালো নয়। তো সেই জায়গায় শোনা যাচ্ছে যেরকমটা যে হরিশ কুন্ডুকে নাকি ম্যাচ রেফারির দায়িত্ব দেওয়া হতে পারে। দেখো, আইএফএ শিল্ডের যে ম্যাচগুলো হলো সেখানে মূলত আমাদের কলকাতার যারা রেফারি তাদের দিয়েই কিন্তু খেলানো হয়েছিল। তো হঠাৎ যদি হরিশ কুন্ডুকে নিয়ে আসা হয় এই ম্যাচটার জন্য বিশেষত, তাহলে জিনিসটা মোটেই ভালো দিকে নয়। আমি বলছি না কোনো দল বেশি রেফারির সাহায্য পাবে, কোনো দল কম সাহায্য পাবে, আমি সেই ব্যাপারটাতে যাচ্ছিই না। তো হরিশ কুন্ডু থাকা মানে আমি দেখেছি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে প্রচুর খারাপ ডিসিশান দিতে, মোহনবাগানের বিরুদ্ধেও আমরা দেখেছি খারাপ ডিসিশান দিতে। তো হরিশ কুন্ডু রেফারিটাই তো খারাপ, তার সমস্ত ডিসিশানই খারাপ এবং এক গোয়ার একদম রেফারি, সে নিজে যেটা ভাববে সেটাই, কোনো রকমভাবে সহকারী রেফারিদের সঙ্গে কোনো আলোচনা কিচ্ছু নয়, সে একদম সর্বের সর্বা। তো সেই জন্যই বলবো হরিশ কুন্ডুকে বাদ দিয়ে যদি অন্য কোনো রেফারি, সেটা বাইরে থেকে রেফারি না এনে যদি সবথেকে ভালো কলকাতার যেরকম রেফারিটা খেলা ছিল, আমি তো খুব একটা রেফারিদের ভুল দেখিনি। আমি তো বলবো এই হরিশ কুন্ডুদের থেকে কলকাতার রেফারিগুলো কিন্তু ভালো খেলিয়েছে আইএফএ শিল্ড। প্রত্যেকটা দলের ক্ষেত্রে দেখবে ঠিকঠাক খেলিয়েছে, কিছুটা হলেও অ্যাডভান্টেজ দিয়ে খেলিয়েছে। এবার কোনো দল যদি খেলতে এসে শুধু ভাবে যে আমরা পা চালাবো, লাথি চালাবো, তাহলে সেটা আলাদা ব্যাপার, সেক্ষেত্রে তো কার্ড ব্যবহার হবেই। কিন্তু সেটাকে বাদ রেখে যদি খেলার কথা বলি, গুণগত মান কিন্তু ভালো হয়েছিল। এবার যদি হরিশ কুন্ডু এসে যায়, east bengal সবসময় হরিশ কুন্ডুর জন্য অনেক ম্যাচেই ভুগতে হয়েছে। তো জানি না কি হবে, যদি হয় ব্যাপারটা কনফার্ম কিন্তু নয়, যদি হয় ব্যাপারটা কিন্তু খারাপই হবে, সেটুকু আমার মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই নিয়ে তোমরা তোমাদের মতামত কিন্তু আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। তো এর সাথে সাথে আমরা যে ম্যাচটার দিকে প্রত্যেকটা ফুটবল প্রেমী তাকিয়ে রয়েছি যে এফসি গোয়া ভার্সেস আল নাসেরের এএফসির যেটা ম্যাচ রয়েছে, তো সেখানে গোয়া, হ্যাঁ গোয়া কোনো ম্যাচই জিততে পারবে না এটুকু আমরা জানি, কারণ অতীব কঠিন গ্রুপ। আল জাওরা রয়েছে, তারপর আর একটা কি ইস্তেকাল রয়েছে, এবং আল নাসেরের মতন দলের বিরুদ্ধে গোয়া কোনোদিনই জিততে পারবে না। কিন্তু একই গ্রুপে পড়েছে। সবথেকে দেখার বিষয় যে আল নাসের তো আসছে গোয়াতে খেলতে, 22শে অক্টোবর কিন্তু ম্যাচটা রয়েছে। এবার কোন কোন আল নাসেরের হেভিওয়েট প্লেয়াররা এই ম্যাচটা খেলতে আসে, আদৌ হেভিওয়েট প্লেয়াররা আসবে নাকি সাধারণ দল পাঠানো হবে আল নাসেরের তরফ থেকে? কিন্তু যেরকমটা সম্ভাবনা রয়েছে, হ্যাঁ বেশ কিছু হেভিওয়েট প্লেয়ার আসবে। CR7-এরও আসার একটা সম্ভাবনা রয়েছে। আল নাসেরের ম্যানেজমেন্টের তরফ থেকে অলরেডি গোয়াতে এসে গিয়ে গোয়ার সমস্ত কিছু দেখা হচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক তাদের মনে হয় আজকের মধ্যেই তারা রিপোর্ট জমা দেবে এবং CR7-এর আসার একটা সম্ভাবনা রয়েছে। তো সকলেই অন্তত দেখতে চায় CR7 ইন্ডিয়াতে আসুক, খেলবে কি না খেলবে সেটা পরের কথা, নাও খেলতে পারে, এসে বেঞ্চে বসেও থাকতে পারে, কিন্তু সে এলে একটা ব্যাপার স্যাপার আলাদাই হবে। এবং প্রত্যেকটা যারা গোয়াকে সাপোর্ট করে অলরেডি টিকিট তো সোল্ড হয়ে গেছে, ফুল হাউস হয়ে গেছে। তো সেই জায়গায় একটা দারুণ জমকালো আমরা ম্যাচ দেখতে পাবো, লড়াই জমে যাবে যদি CR7 খেলে। অপরদিকে সন্দেশ ঝিংহান রয়েছে আমাদের ভারতীয় ডিফেন্ডার, সে কীরকমভাবে CR7-এর বিরুদ্ধে খেলে, ঠিক কী মাইন্ডসেট নিয়ে খেলে, সেই দিকে অবশ্যই নজর থাকবে। আমি তো চাই যে আল নাসের মোটামুটি একটা ভালো টিম নিয়ে আসুক এবং CR7 এলে তো ভাই ব্যাপার জমেই যাবে। তো সেই ম্যাচটার দিকে কিন্তু আমরা অবশ্যই তাকিয়ে থাকবো এবং এই ম্যাচের দিন কিন্তু লাইভ আমরা একসাথে করব যেরকম করি, এবং খেলাও সবাই মিলে কিন্তু একসাথে দেখব। ফতোরদা স্টেডিয়ামে কিন্তু ম্যাচ হবে। তো এর সাথে সাথে আমরা যদি একটু সুপার কাপ নিয়েও কথা বলি, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম সুপার কাপে কিন্তু রিয়েল কাশ্মীর তারা দল নামাবে না, সেই জায়গায় কিন্তু আসতে চলেছে খুব সম্ভবত ডেম্পো। এবার হ্যাঁ সেটাই অফিসিয়াল চূড়ান্ত হয়ে গেল, রিয়েল কাশ্মীর তারা দল তুলে নিচ্ছে। তাদের অনেক রকম সমস্যা দেখিয়েছে, প্রথম আই লিগের অনিশ্চয়তা, দ্বিতীয়ত তাদের বিদেশি প্লেয়ারদের নাকি ভিসা সংক্রান্ত ব্যাপার স্যাপার মেটেনি, সেই কারণেই কিন্তু তারা দল নামাবে না। সেই জায়গায় অফিসিয়ালিভাবে আসতে চলেছে ডেম্পো, এবং ডেম্পো মানে সবসময় একটা আলাদা তারা খেলা দেখায় এবং তাদের কাছেও কিন্তু ভালো ভালো বেশ কিছু প্লেয়ার রয়েছে, হুয়ান মোরা, মার্কাস জোসেফ মতন ভালো বিদেশি ফুটবলারও রয়েছে। তো আরও কঠিন গ্রুপ হয়ে গেল সেটা বলতেই হয়। ইস্টবেঙ্গল মোহনবাগান অলরেডি একই গ্রুপে রয়েছে, তার সাথে ডেম্পো যথেষ্ট চ্যালেঞ্জ দেবে এবং চেন্নাই FC all Indian player নিয়ে আসছে। তো লড়াই জমে যাবে। প্রথম ম্যাচেই আবার ইস্টবেঙ্গলকে খেলতে হবে এই ডেম্পোর বিরুদ্ধে, তো তার গেম প্ল্যানিং কীভাবে অস্কার করবে সেই দিকেও নজর থাকবে। তো সেই নিয়ে পরে কথা বলা যাবে। তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএল কি হবে? প্রতিদিনই কম বেশি এই প্রশ্ন আসে। হ্যাঁ আইএসএল হবে, একটু সমস্যা একটু জটিলতা ব্যাপার ছিল।
জট আস্তে আস্তে কাটবে, সময় লাগে, জট যখন পাকিয়ে যায় পাকিয়ে যায়, কিন্তু জট খুলতে সময় লাগে, সেটা আমরা দেখেছি। তো 15ই অক্টোবর পেরিয়ে গেলেও কিন্তু যে মার্কেটিং পার্টনারের যে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়নি। 10টা আইএসএল এর ক্লাব তারা চিঠি দিয়ে জানায় কাল রাতেই, কিন্তু শেষ পর্যন্ত এই যে ব্যাপারটা টেন্ডারের যে প্রক্রিয়া তার কিন্তু বিজ্ঞপ্তি এসেছে। সেখানে বেশ কিছু নতুন ব্যাপার স্যাপার এসেছে। এতদিন কিন্তু আমরা দেখে এসেছিলাম এফএসডিএলকে বেশ ভালো টাকাই দিতে হতো, তারা মোটামুটি 50 কোটি টাকা মতন পেত, তারা ওই একবারে পেতো না, পার্ট পার্ট করে পেতো। তো সেই 50 কোটি টাকা নয়, এবার কিন্তু 37.5 কোটি টাকা অথবা 5% যেটা আইএসএল এর লভ্যাংশ সেটা কিন্তু দিতে হবে। আরও বেশ কিছু তাদের কিন্তু নতুন নতুন সব জিনিসপত্র রয়েছে, সেটাকে যদি বাদও রাখি 15 বছরের জন্য কিন্তু নতুন টেন্ডার হবে, মানে যেই যারাই টেন্ডারটা নিক না কেন তাদের 15 বছরের জন্য হবে। এবং যেরকমটা ক্রাইটেরিয়া রাখা রয়েছে এফএসডিএল ছাড়া অন্য কোনো দল আদেও সেই টেন্ডারে অংশগ্রহণ করবে কিনা সত্যিই জানা নেই। খুব সম্ভবত যেরকমটা ভিতর বিপরীত রিপোর্ট বেরিয়ে আসছে এফএসডিএলকেই কিন্তু আরও একবার ফিরিয়ে আনা হবে এবং এফএসডিএলেরও চাপ কিছুটা কমবে, তাদের 50 কোটি টাকা দিতে হবে না, তারা 37.5 কোটি টাকা, তারাও চাইছিল যে 30 কোটি টাকা মতন দিতে, তবু ঠিক আছে, এটা 19-20 করে মেনে নেওয়া যেতেই পারে। আরও বেশ কিছু ব্যাপার স্যাপার থাকবে, সব মিলিয়ে আইএসএল কিন্তু হবে। এবং আইএসএল এ প্রমোশন যেরকম রয়েছে, এর পরের সিজন থেকে কিন্তু রেলিগেশনও চালু করতে হবে, এরকম একটা নির্দেশ রয়েছে। দেখা যাক রেলিগেশনের ব্যাপারটা নিয়ে পরে ভাবা যাবে, প্রমোশন তো চালু রয়েছে। এই সিজনে ইন্টারকাশি প্রমোট হয়ে আইএসএলে আসছে, কারা রেলিগেট হয় সেটা পরে দেখা যাবে, আদৌ রেলিগেশন হয় কিনা সেটার দিকেও নজর থাকবে। এবং সম্ভাবনা এটাই রয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব আইএসএলকে শুরু করা, সেক্ষেত্রে ডিসেম্বরের মাঝামাঝি যাতে আইএসএলকে শুরু করা যায়, সমস্ত রকম প্রক্রিয়া চলবে বলেই শোনা যাচ্ছে। তো আইএসএল হবে এটুকু বোঝা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমরা যদি একটা ইস্টবেঙ্গলের পুরাতন টার্গেটকে নিয়ে কথা বলি, তো দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গল কিন্তু রিলায়েন্স ইউথ চ্যাম্প থেকে একজন ট্যালেন্টেড প্লেয়ারের দিকে নজর রেখেছিল। মাত্র তার বয়স এখন 20 বছর, অ্যাটাকিং লাইনের প্লেয়ার silajit santra, যে কিন্তু দীর্ঘদিন ধরে এই রিলায়েন্স ইউথ চ্যাম্প দলে যুক্ত ছিল, যথেষ্ট ভালো খেলতো। এবং তোমাদের অনেকের মনে থাকবে অ্যালান সাজিকে ইস্টবেঙ্গল একবার ট্রাই করেছিল, অ্যালেক্স সাজির ভাই, সে পরবর্তী সময় গোয়াতে সাইন করে, তখনই কিন্তু এই শিলাজিৎ সাঁতরাকেও ইস্টবেঙ্গল ট্রাই করেছিল, তখন আনাটা সম্ভব হয়নি। এবার অবশেষে কিন্তু এই বাঙালি অ্যাটাকারকে কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়ালি সাইন করিয়ে নিয়েছে এবং খুবই একটা ভালো সাইনিং। এই প্লেয়ারটা যদি নিজের পিক লেভেলে খেলতে পারে তাহলে কিন্তু আরও একজন ট্যালেন্টেড প্লেয়ারকে ইস্টবেঙ্গল পেয়ে গেল, সেটা বলাই চলে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।